আমরা আশা করব আমাদের আজকে যারা আলোচনাগুলো শুনছেন এবং পরবর্তীতেও শুনবেন, আমাদের এই কথাগুলো যাদের কর্ণকুহরে পৌঁছাবে, আমরা আশা করব যাদের উপরে আবশ্যক হয়েছে, যারা উপযুক্ত হয়েছে, আমরা যেন কোরবানিতে অংশগ্রহণ করি। যারা অংশগ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছি, আল্লাহ যেন আমাদের এই কোরবানিগুলোকে সহজ করে কবুল করে নেন। পড়ছি আল্লাহুম্মা আমিন। সম্মানিত সুধী, অনেকেই কোরবানির সাথে আকিকা দিতে চান, জিজ্ঞাসা করেন, জানতে চান কোরবানির সাথে আকিকা দেওয়া যাবে কিনা। এর উত্তর এক কথায় হলো দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। তবুও কিছু কথা আছে। আকিকা হলো এমন, সন্তান জন্মগ্রহণ করার সপ্তম দিনে তার উপরে আকিকাটা ছিল সুন্নাত। কততম দিনে? কথা বলেন, সপ্তমতম দিবসে। যেমন শনিবারে জন্মগ্রহণ করল, শুক্র পরবর্তী সপ্তাহ শুক্রবার এসে তার সাত দিন পূর্ণ হলো। এটা আপনাদেরকে খেয়াল রাখতে হবে, যেই দিন সন্তান জন্মগ্রহণ করলো এর আগের দিন, অর্থাৎ যদি শনিবারে জন্মগ্রহণ করে তাহলে রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, পরের সপ্তাহ শুক্রবার তার জন্য সপ্তম দিবস। এই শুক্রবারটা তার জন্য সুন্নত, খেয়াল রাখবেন। ওর প্রথম সপ্তাহ শুক্রবার যদি পারেন এটা হবে উত্তম সুন্নত, পারেননি তাহলে পরবর্তী সপ্তাহ শুক্রবার চোদ্দ দিন সেই সপ্তাহে করবেন। পারলেন না পরের সপ্তাহে গিয়ে শুক্রবার একুশতম দিন সেই দিন করেন। কিন্তু আপনাকে মনে রাখতে হবে যেই দিন জন্মগ্রহণ করলো দিন হিসেবে তার আগের দিন কাউন্ট করে যখন পারেন দিয়ে দিবেন। কিন্তু আপনি যদি এমন করেন যে আকিকা দিলেন না, কোরবানির সময় দিবেন সেজন্যই রেখে দিলেন, এটা আসলে শরীয়ত এভাবে অ্যালাউ করে না। দিতে পারবেন, জায়েজ আছে, কোনো সমস্যা নেই, কিন্তু রেখে দিলেন কেন? আপনার তো বাচ্চা জন্মগ্রহণ করার পরের সপ্তাহ সপ্তমতম দিনই সুন্নত ছিল, তারপরে সপ্তাহ সুন্নত ছিল, তারপরে সপ্তাহ ছিল, কিন্তু আপনি ফেলে রাখলেন কোরবানি দিবেন। কোরবানির সাথে আকিকার সম্পর্ক তো নাই, কোরবানির সাথে কোরবানির সম্পর্ক, কোরবানির দিনে কোরবানির ফজিলত, তা আপনি আকিকার ফজিলত এনে কোরবানির মধ্যে ঢোকার তো দরকার নেই। আমরা অনেক ইচ্ছা করে করি, এটা ঠিক না। তবুও যদি কেউ দিতে চান হবে। ধরুন একটা গরু, মহিষ এবং উটের সাথে সর্বোচ্চ সাতজন ব্যক্তি অংশ নিতে পারেন, জোড় বেজোড় যে কোনোটাই সম্ভব। এখন থেকেই তো আপনারা পশু ক্রয় শুরু করবেন, চেষ্টা করবেন যেন যদি গরু, মহিষ এবং উট এগুলোর মধ্যে আমরা ঢুকতে পারি, গরুর মধ্যে আসতে পারি, তাহলে সর্বোচ্চ সাতজন নিতে পারবেন। এখানে দুইজন মিলে এক ভাগ, দুইজন মিলে এক ভাগ, তিনজন মিলে এক ভাগ, এটা হতে পারবে না। দেখা গেল এমন যে সাত জনের পক্ষ থেকে কোরবানি দিলেন, কিন্তু এক ফ্যামিলির ওনারা তিন ভাই মিলে একটা নাম দিয়েছেন, ত্রিশ হাজার টাকা অংশগ্রহণ করেছেন, তিনজনে দশ হাজার টাকা করে দিয়ে এক নাম দিয়েছেন। বাবার নামে কোরবানি দিয়ে তিন ভাই আবার তিন ভাগ করে নিলেন, এটা জায়েজ হবে না, এটা ঠিক না, এটা বৈধ না।
এই জন্য আপনারা যারা একটা গরুর মধ্যে পশুর মধ্যে যখন সাতজনকে অংশগ্রহণ করাবেন, সাতজন অ্যাকসেপ্ট হতে হবে, আলাদা আলাদা হতে হবে, সাতজন তো সাতজনই হতে হবে। সাতজনের জায়গায় আটজন, দশজন, বারো জন, চোদ্দ জন হওয়ার সুযোগ নাই। এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। এই ক্ষেত্রে জোর বেজোর সবটাই জায়েজ, কোনো সমস্যা নাই। এখন থেকে যেহেতু আমরা পশু ক্রয় শুরু করে দিয়েছি, আপনি চেষ্টা করবেন ইমানদার মানুষদেরকে আপনার সাথে অংশগ্রহণ করাতে, কিংবা আপনি একজন ইমানদারের সাথে অংশগ্রহণ করতে। অনেক ক্ষেত্রে আমরা বলে থাকি যে বেনামাজি কেউকে যেন আপনি সাথে না নেন, কথা বলবেন নাই। কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় হলো যার যার কোরবানি আল্লাহ তাআলা তার তার থেকেই তো কবুল করবেন। আমি নামাজ পড়ি না, আপনি নামাজ পড়েন, আমি আপনি একসাথে কোরবানি দিলাম, এখন আমি নামাজ না পড়ার কারণে আপনার কোরবানি তো নষ্ট হতে পারে না, কিন্তু আপনাকে লক্ষ্য রাখতে হবে একজন নামাজের মানুষ নেই। সবগুলো মানুষ যদি ইমানদার হয়, সবগুলো মানুষ যদি নামাজি হয়, তাহলে সেই পশুটা আল্লাহ বেশি পছন্দ করেন। নামাজি, বেনামাজি, সুদখোর, ঘুষখোর সবাইকে নিলে ওই ফায়দাটা আপনি পাবেন না। কিন্তু এই কথা বলার সুযোগ আমার নাই। একটা লোক ইমানদার মানুষ বিপদে পড়েই অন্যদের সাথে কোরবানি অংশগ্রহণ করলেন, কিন্তু তার কোরবানিটা বাতিল হয়ে যাবে, সওয়াব পাবে না, হবে না। এত কঠিন মাসালা আমরা দিতে প্রস্তুত নই। আপনি মাথায় রাখবেন, আপনি একজন নামাজি মানুষ, ইমানদার নামাজের মানুষের সাথে সম্পৃক্ত হতে পারলে এটা বেশি গুরুত্ব পাবেন, ফায়দা পাবেন। আর যদি আমরা কেউ ছাগল ভেড়া দিয়ে কোরবান দিতে চাই, তাহলে একজনে একটা দিয়ে দিতে হবে। ছাগল এবং ভেড়ার জন্য পূর্ণ এক বছর হওয়া শর্ত। তবুও বয়স কিছুটা কম হলেও দেখতে শুনতে যদি এক বছরের মতো হৃষ্টপুষ্ট হয়ে থাকে, তবুও অনেক মুহাদ্দিসরা সেটাকে বৈধ বলেছেন। কিন্তু গরুর ক্ষেত্রে, মহিষের ক্ষেত্রে পূর্ণ দুই বছর লাগবে, উটের ক্ষেত্রে পাঁচ বছর লাগবে, এর নিচে হলে হবে না।